বললেন, তোমরা কি আমাদেরকে নিমন্ত্রণ করেছ আমাদেরকে ক্ষুধার্ত রাখার জন্য? এখানে মাত্র একটি রানের গোস্ত রয়েছে, আমরা প্রত্যেকেই এই পরিমাণ গোস্ত একাই খেতে পারি। 40 জনের জন্য মাত্র একটি রানের গোস্ত কিভাবেই বা সম্ভব? আর তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা ধৈর্য ধারণ করুন এবং অপেক্ষা করুন। কিছুক্ষণ পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার প্রস্তুত করে সবার সম্মুখে সেই খাবার পরিবেশন করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনারা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নামে খাওয়া শুরু করুন। আবু লাহাব সহ গোত্রের বাকি কিছু মানুষ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রস্তাবে খুবই বিরক্ত হল। তারা বলল, এটা কেমন কথা, আমরা লাত, মানত এবং উজ্জার নাম বাদ দিয়ে আল্লাহ তাআলার নামে খাবার গ্রহণ করব কেন? তবে এই সময় সবাই প্রচন্ড পরিমাণে ক্ষুধার্ত ছিল, আর তাই তো অধিকাংশ মানুষ কোন রকম আপত্তি না করেই খাওয়া শুরু করেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে খাবারে হাত রাখলেন এবং তারপর গোত্রের লোকদেরকে এই খাবার পরিবেশন করলেন। বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু লাহাবকে বললেন, উদার পূর্তি করে খাও, খাবারের কোনো কমতি হবে না। সবাই পেট ভরে খাওয়া শেষ করল। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খাবার খেতে শুরু করলেন। আবু লাহাব এই দৃশ্য দেখে প্রচন্ড বিস্মিত।